লাঙ্গের আশা কইরা তোমার ভাতারের ভাত চাঙ্গে, লাঙ্গের আশা কইরা তোমার ভাতারের ভাত চাঙ্গে, চাঙ্গে গো আধা পথে নিয়া কোমর ভাঙ্গে।
বাবা জোরে হাততালি, জোরে হাততালি।
সম্মানিত হাজরিন, এখন আপনাদের মাঝে প্রধান অতিথি হিসেবে উপস্থিত হচ্ছে মোহাম্মদ ইব্রাহিম খলিলুল্লাহ ওরফে চোর। মাঝে মধ্যে ছাগলও চুরি করে, তবে মসজিদে মিলাদ দেওয়ার জন্য যে জিলাপি টানে ওইটা একটু বেশি চুরি করে। সে এখন আপনাদের প্রধান বক্তা হিসেবে ওয়াজ করবে। আপনারা সবাই খুশি তো? আছে। সেই প্রধান বক্তাকে রিসিভ করতে যাবে আমাদের টং চাচা। টং চাচা হাজির? হ্যাঁ।
আসসালামু আলাইকুম। দর্শকের ছাপে ঢোকার কায়দা নাই। এই বাচ্চারা বসো বসো বসো। আরে দর্শক আজহারি পড়াই তো আমি 3 কোটি মানুষ। ওয়াজ কিন্তু আজকে 2 কোটি ধরেই গাবো।
তো হাজিরিন, আপনাদের প্রধান অতিথি হাজির।
বাচ্চা বাবু।
তাকবীর! এই শালা শালা, ওয়াজ এসে জয় বাংলা মানে আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, জয় বাংলা। এই আমার নেতা তোমার নেতা
শেখ হাসিনা, শেখ হাসিনা।
সেক্রেটারি ভাই, কথা হচ্ছে যে আমার সময়ের খুব মূল্য। আমার আবার কক্সবাজার যেতে হবে, ক্লাস নিলাম নাইট স্কুলে ভর্তি করছি, ওর ক্লাস করাবো।
আচ্ছা ঠিক আছে, তো শুরু করেন।
এই সভাপতি চাচা, মাইকটা ধরো। আপনারা সবাই ভালো আছেন তো? সম্মানিত হাজরিন হিজরাত, আমি প্রথমেই শুরুতেই মহান আল্লাহ তাআলার নামটি স্মরণ করে ওয়াজটি শুরু করতে যাচ্ছি। আসসালামু আলাইকুম, আমার সালাম গ্রহণ করবেন। এখনকার পোলাপানদের কথা কি আর বলবো, রাত যখন 1টা বেজে গেছে বাজান রে, প্রেমিকা জ্বালা ফুচুত করে কল মারছে, কানের মধ্যে মোবাইলটা ধরে আমার জান রে, সেচ্ছে একটা দৌড় দিছে, এক দড়ি প্রেমিকার সামনে, নিচের দিকে ছায়া দেখে তলে কি সুপরে নাই। কথা কন ঠিক কিনা?
ঠিক।
গতকালকে আমি এক জায়গা থেকে ওয়াজ করে আসতেছিলাম, অনেক রাত হয়ে গেছিল বাজান রে। আস্তে আস্তে একদল ডাকাত আমাকে রাস্তার মধ্যে আটকিয়ে দিল। দেখেন আমার কাছে যা কিছু ছিল সব তো নেচে নেচেই, আমার টাইনা টুন্না, আমার পাঞ্জাবিটাও সেরছে, নিচে একটা ভালো স্যান্টো গেঞ্জি ছিল ওইটাও নিয়ে গেছে। এখন আমি আমার প্রাণ প্রিয় যুবক ভাইদেরকে নিয়ে কিছু বলতে চাই। তারা শিল্পী বাদে তারাই বড় শিল্পী। এখন যাই গান বেরিয়েছে তারাই নিজেই তার থেকে ভালো গান গেতে পারে। আমি সেই দিনে যাচ্ছিলাম আসরের নামাজ পড়াতে, হঠাৎ দেখি আমার কানে একটা আওয়াজ এলো, একটা ছেলে দেখি গান বলতে বলতে যাচ্ছে, লাঙ্গের আশা কইরা তোমার ভাতারের ভাত চাঙ্গে, লাঙ্গের আশা কইরা তোমার ভাতারের ভাত চাঙ্গে, চাঙ্গে গো আধা পথে নিয়া কোমর ভাঙ্গে।
বাবা জোরে হাততালি, জোরে হাততালি।
এখন আমাদের যুবক ভাইদের কিছু নিনজা টেকনিক ভাবি পটানোর। ভাবির সামনে জিয়া গান গাই, বলে মরিচ ঝাল দইলা দিলে জলব চিরকাল মরিচ ঝাল।
এই কথা বলেন না কেন, কথা বলেন না কেন, ঠিক না বে ঠিক?
দেওরা কয় ও ভাবি তোমার ঠোঁটের উপর কি? তোমার ভাইয়ে চকলেট খাইবো লিপস্টিক লাগাইছি মরিচ ঝাল দইলা দিলে জলব চিরকাল মরিচ ঝাল।
নাউজবিল্লাহ কয় না, নাউজবিল্লাহ কয় না।
নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ, বাচ্চারা এসব কি? সময় খুবই সংক্ষিপ্ত, আমার হাতে আর সময় নেই। আমি আবার যাব সেই নাইটে, আমার একটা প্রোগ্রাম আছে কিরাস নীলার কাছে, তে মুনাজাতে যাই ডাইরেক্টে। মনটা কাদো কাদো করে দিলের কানটা ছেড়ে দিয়ে আমার কথাগুলো শুনবেন। হেই রব্বিল আলামিন, এই শীতে যুবক ভাইদের যাদের বউ নাই ঘরে, তাদের তুমি সবাইকে একটা করে বউ দিয়ে দাও।
সুবহানাল্লাহ,
আমিন।
There are 6 sevens in the year, there are summer, the rains, the autumn, in the harvest, winter, in spring days. উনি নিউ বাংলাদেশ। এই রব্বিল আলামিন, আমাদের এই সভাপতি চাচা পানি খেতে খেতে তার দাঁত মাত সব লাল করে ফেলেছে। চাচা, আমি তোমার জন্য দোয়া করি, তুমি যেন খুবই তাড়াতাড়ি একটা ঘরে বউ নিয়ে আসতে পারো। সবাই বলি আমিন। এই সভাপতি চাচা, সেক্রেটারি ভাই, এই জিলাপি টিলাপি যা আছে সবাই তাবারক সলপালের মধ্যে বিলিয়ে দেন। আল্লাহুম্মা আমিন।
আমিন। তো আপনাদের কাছে ওয়াজটা কেমন লাগলো সবাই একটু কমেন্ট বক্সে বলে যাবেন। ধন্যবাদ।